একেবারে ফুলকো এবং সফট চিতই পিঠা কীভাবে বানানো হয় আজকে কিন্তু সেই রেসিপিটা নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো খুবই মজাদার একটি রেসিপি, আমাদের সবার পছন্দ চিতই পিঠা। দুই শেপেই দেখাবো, আর একেবারে যাতে পারফেক্ট টেস্টটা আসে তাই কিন্তু আপনাদের সাথে আমি লাকড়ি চুলায় বানানো দেখিয়েছি আর একেবারে ফুল রেসিপিটাই নিয়ে এসেছি। আর সাথে কিন্তু নানান রকম মজাদার আইটেমও ছিল। চলুন রেসিপিটি দেখে নেই। এখানে প্রথমে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি পাঁচ কাপের মতো। নর্মাল যে ভাত খাওয়ার চাল সেটার গুঁড়ো নিতে পারেন আপনারা, কিংবা কেনা চালের গুঁড়ো নিতে পারেন। পাঁচ কাপ নিয়েছি আর দুই কাপ নিয়েছি আতপ চালের গুঁড়ো। এটা কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। আর দিয়েছিলাম হাফ কাপের মতো ময়দা। এরপর এটাকে আমি ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। তারপর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য অল্প হাফ চামচের মতো একটু বেকিং পাউডার। এরপর গরম পানি দিয়ে এটাকে আমি এটা ভালো মতো গুলিয়ে নিচ্ছি। আর গরম পানি কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন, কুসুম গরম পানি, যেটাতে আমরা মোটামুটি হাত দিলে ধরে রাখতে পারবো সেরকম গরম। এরপর হাত দিয়ে একটু ভালো মতো মথে নিচ্ছি। তারপর কিন্তু সামান্য একটু পানি অ্যাড করে একেবারে এরকম স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এই দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। এরপর এখানে আমি লাকড়ি চুলাটা নিয়েছি। এবার ভালো মতো একটি গোল এরকম দস্তার কড়াই নিয়ে সেটা ভালো মতো গরম করে নিয়েছি। সামান্য একটু পানি আর তেল মিশিয়ে একটি পরিষ্কার কাপড় দিয়ে প্রথমে প্যানটাকে আমি ভালো মতো একটু মুছে নিচ্ছি। যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন কিন্তু আমি একটি চামচের সাহায্যে পরিমাণ মতো ব্যাটারটা ঢেলে দিব। আর আমরা কিন্তু বাইরে থেকে কিনে খেলে কিংবা গ্রামে গেলে এরকম লাকড়ি চুলার চিতই পিঠা খাই, সেটা খেতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তাই সেই কথা মাথায় রেখে আজকে লাকড়ি চুলা দিয়ে দেখালাম। এরপর পিঠাটা একটু ঢেকে দিয়েছিলাম, তারপর তুলে কিছুক্ষণ পর দেখলাম এরকম ফুলকো একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। একটা ধারালো কিছু সাহায্যে আমি তুলে নিচ্ছি। এই দেখুন পিঠাটা দেখতে কতটা পারফেক্ট লাগছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করব এটা কতটা সফট। এই দেখুন একেবারে সফট, আর নিচটা কিন্তু খুব ভালো মতো হয়েছে, আর ভেতরে কিন্তু এরকম জালির মতনও হয়েছে। একে একে প্রত্যেকটা পিঠা আমি বানিয়ে নিচ্ছি। এরপর আরেকটি গোল শেপের পিঠা আমি তৈরি করে নিলাম। একটু হলে ব্যাটারটা ঢেকে ভালো মতো তুলে নিলাম। আর দেখুন একে একে অনেকটা বানিয়ে নিয়েছি। এরপর আমি আপনাদের এরকম ছোট যে সাজটা আছে সেটাতে বানিয়ে দেখাচ্ছি। এই সাজগুলো আপনারা কিনে নিতে পারেন। সেম প্রসেসে এই পিঠাগুলো ভালো মতো বানিয়ে নিলাম। দেখুন এই পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। আর আমাদের চিতই পিঠা একে একে প্রত্যেকটা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু নানান আইটেম ছিল। এখানে ধনিয়া পাতা ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, আর একেবারে ঝাল করে রান্না করা হাঁসের মাংস ছিল। এরকম ওয়েদারে কিন্তু এই আইটেমগুলো অনেক বেশি ভালো লাগে। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি একটি বাটিতে। এরকম হাঁস ভুনাটা নিয়ে নিলাম একটি প্লেটে। চিতই পিঠাগুলো নিয়ে সাথে একটু ভর্তা দিয়ে দিলাম, আর পাশ থেকে হাঁস ভুনার বাটিটা নিলাম। দেখুন দেখতে দারুণ মজার লাগছে, আর এই আইটেমগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।